ভেবেছিলাম বুকের বাঁ পাশে শুধু তুমি আর তুমি, পরে এক্স রে করার পর দেখি শুধু হাড্ডি আর হাড্ডি।
কারণ বুকের ডান পাশে বাঁ পাশে দুই পাশেই তো দুটো দুদু। ই সব ভালো তো। Hello everyone, welcome back to my YouTube channel. চলে এলাম বস নতুন আবার একটা ভিডিও নিয়ে। এই মুহূর্তে তোমরা যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটা ফলো করে নাও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা কি করে বলো তো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটা আছে না, ওটাকে বাস জুম করে বাজিয়ে অল করে রেখে দাও। যদি না লিঙ্কগুলো খুঁজে পাও একবার ছোট্ট করে ডেসক্রিপশন বক্সে চেক করো, ওখানে লিঙ্ক টিঙ্ক সব দেওয়া আছে। এটা হচ্ছে তোমার সেকেন্ড চ্যানেল, এবার থেকে এই চ্যানেলে ভিডিওগুলো পোস্ট করা হবে। এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে তোমাদের একটু ভালোবাসাই দাও। তো চলো বাস আজকের ভিডিওটা শুরু করা যাক, let's go. তো বস আজ আমি কথা বলবো চম্পা বৌদিকে নিয়ে। তো চলো এই চম্পা বৌদির কিছু চমক রিলস দেখে আসি।
আমি হব জনি, তুমি হবে সানি, আমি হব জনি, তুমি হবে সানি। আরে কি দেখছো, তুমি পারবে না, তোমার ছোট্ট টুনটুনি।
বলো তো বৌদির গলায় কটা হাড় পড়েছিল? বলতে পারবে না তো, তোমরা তো বৌদির গলার দিকে চেয়ে দেখোনি, বৌদির তো দুধুর দিকে চেয়েছিলে না। আমি বলে দেবো বস, বৌদি একটা কন্টির মালা নাকি তুলসীর মালা বলে ভাই জানি না, সেই একটা পরে নিজেকে আর কি ধার্মিক বলে মনে করে। ভাই কি করে যে ধার্মিক হলো সেটাই আমি বুঝতে পারছি না। বলছিলাম যে বৌদি তুমি হবে সানি, আমি হব জনি, তুমি হবে সানি, আমি হব জনি, তোমার মুখে ফেলবো আমার ননি।
বাবু বলি, লাঙলটা যে তোমার ভোতা হয়ে যাচ্ছে জমির অভাবে।
সত্যি তো বৌদি আমার তো লাঙলটা ভোতা হয়ে যাচ্ছে, তার কারণটা হচ্ছে তোমার ওই উর্বর জমিটা পাচ্ছে না তো, তা তুমি তোমার উর্বর জমিটা নিয়ে এসো, আমি লাঙল দিয়ে একটু চাষ করে দিই।
टपाटप टपाटप टपाटप।
भीगी हसीना क्या कहना।
এ চম্পা বৌদি ঠিক আছে ঠিক আছে, তুমি তো দেখছি গোয়ালাকে হার মানিয়ে দেবে। তুমি যেভাবে দুধে জল ঢালছো দুধ তো এবার পাতলা হয়ে যাবে না। আসলে গোয়ালারা দুধে জল ঢেলেই তো দুধটা পাতলা করে, তো সেই জন্যই বলছি এত দুধে জল ঢেলো না, কেউ কিন্তু খাবে না।
জান খাইবা?
তোমার দুধ খেয়ে আর লাভ নেই, কারণ তুমি যা দুধে জল ঢেলেছো দুধ তো নয় পুরো পাতলা জল হয়ে গেছে। তো ওই জন্যই বললাম যে দুধে বেশি জল ঢেলো না, দুধ পাতলা হয়ে যাবে।
ভেবেছিলাম বুকের বাঁ পাশে শুধু তুমি আর তুমি, পরে এক্স রে করার পর দেখি শুধু হাড্ডি আর হাড্ডি।
আরে বৌদি বলছিলাম যে তুমি বুকের বাঁ পাশে আমাকে রাখবে, হাড্ডি রাখবে, বলছিলাম তো এসব তো থাকার তো জায়গাই নেই, কারণ বুকের ডান পাশে বাঁ পাশে দুই পাশেই তো দুটো দুধু।
सुनिए, बताइए मेरी मुट्ठी में क्या है?
বলো তো দেখি বৌদির মুঠিতে কি আছে? বলতে পারবে না তো, আমি তো জানি বলতে পারবে না। বলছিলাম যে বৌদি তোমারও কি মুঠো মারা স্বভাব আছে নাকি যে মুঠোর মধ্যে ভরে রেখেছো? ইস, এ বৌদি কি আর বলবো তোমাকে, বলছি তুমি রাত্রিরে নিশ্চয়ই একা থাকো, ঘরে তোমার বউ বর থাকে না, সে তো দেখেই বুঝতে পারছি যা তোমার মজা বেড়েছে। বলছিলাম যে যাবো নাকি দলবল নিয়ে?
डेढ़ सौ रुपया देता हूँ एक शॉट का, अगले टाइम सौ रुपया देगा।
डेढ़ सौ रुपया देगा।
তো বস ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাও। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে তাহলে বস ভিডিওটা একটা লাইক করে দাও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটা আছে না, ওটাকে বস জুম করে বাজিয়ে অল করে রেখে দাও। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো কি করছো, ফেসবুক পেজটাকে ফলো করে নাও। যদি না লিঙ্কগুলো খুঁজে ও একবার কষ্ট করে গিয়ে ডিসক্রিপশন বক্সে চেক করো, ওখানে লিঙ্ক টিঙ্ক সব দেওয়া আছে। এটা হচ্ছে তোমার সেকেন্ড চ্যানেল, এবার থেকে এই চ্যানেলে এই ভিডিওগুলো পোস্ট করা হবে। এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে তোমাদের একটু ভালোবাসা দিয়ে দাও। আর তোমরা বস এই ভিডিওটা যারা দেখছো তারা একটু বন্ধুদের মাঝে শেয়ার করে দাও। আমি আসছি ততক্ষণ অন্য কোনো ভিডিও নিয়ে। টাটা।